আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর বরবটি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি, আলু বরবটি কষা। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে দারুণভাবে জমে যাবে। তো বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের আলু বরবটি কষা এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে আলু আর বরবটি কেটে নিয়েছি। আমি এখানে বরবটির সঙ্গে আলুগুলো কিন্তু ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আর বরবটিগুলো কিন্তু বন্ধুরা এক্ষুনি গাছ থেকে ছেঁড়া বরবটি, কর্তামশাই এখনই মাঠ থেকে নিয়ে আসলো। আর মাঠের ভিডিও কিন্তু বন্ধুরা অনেক দিনই আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, খুব তাড়াতাড়ি আবারও মাঠের ভিডিও শেয়ার করব। আলু আর বরবটিগুলো কিন্তু কেটে ধুয়ে নেওয়া আছে। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে আমি ওভেনটাকে অন করে নিলাম। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। আর আজকে এই আলু বরবটি রান্না করব বন্ধুরা কালো জিরে ফোড়ন দিয়ে। যারা বরবটি মোটেই পছন্দ করেন না, এইভাবে যদি তাদেরকে রান্না করে দেওয়া যায় তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তবে আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারেন। তবে খুব বেশি তেল আমি দেইনি, বড় চামচের 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা চেরা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু ও বরবটি। আলু আর বরবটি দিয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই যে বন্ধুরা, একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে নিলাম। আর এই রেসিপিটা বন্ধুরা এতটাই সুন্দর হয় খেতে যে দুপুরে গরম ভাতের সঙ্গে অথবা সকাল কিংবা রাতে রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে এটা খেতে। এখন লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিলাম 5-7 মিনিটের জন্য। ঠিক 5-7 মিনিট পর আমি এটাকে খুলে নিলাম। ঢাকা খুলে নিয়ে আবারও এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর আলু আর বরবটি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর সেটা এখন শুকিয়েও গেছে। আপনারা কিন্তু বন্ধুরা চাইলে এই রেসিপিটা নিরামিষ হিসেবেও রান্না করতে পারেন, অর্থাৎ পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে রান্না করতে পারেন। তবে আজকে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে রান্না করব। এখানে আমি চা চামচের 2 চামচ মতো আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আপনারা নিরামিষ হিসেবে করলে এখানে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে রান্না করতে পারেন, তাতেও কিন্তু বেশ লাগে খেতে। পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
সবজিগুলোর সাথে পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এই যে বন্ধুরা, এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখান থেকে আমি আমার এই মশলা ছোটো চামচের 1 চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা যে যা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়েচেড়ে সবজির সঙ্গে একটু ভেজে নিতে হবে। খুবই অল্প সময় এটাকে নেড়েচেড়ে নিতে হবে, কেননা এই মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। আর আমি এখানে কিন্তু হলুদ দেইনি এখনও, আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর মশলাটা কিন্তু এখন সবজির সঙ্গে ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু জল। সামান্য পরিমাণে জল দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব। আর এই সময় একটা পাকা টমেটো কুচি দিয়ে দিলে এটা দারুণ লাগতো। তবে হাতের কাছে পাকা টমেটো না থাকায় আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো টক দই। এই যে বন্ধুরা, এই বাটিতে আমি 2 চামচ টক দই নিয়ে নিয়েছি, খুবই অল্প করে। এখন এই দইটাকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দইটা এখন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। আমি এই ফেটানো টক দইটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর টক দই দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। একটু সময় এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে এখন কষানো হয়ে গেছে। আলু আর বরবটিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দইয়ের বাটিটা দিয়ে সামান্য পরিমাণে জল। বন্ধুরা, আমার এই প্রতিদিনের রান্নার রেসিপিগুলো আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি কিন্তু বন্ধুরা প্রতিদিন রান্নার ভিডিওর সঙ্গে সঙ্গে মাঝে মাঝে আমি কিছু দর্শনীয় স্থানের ভিডিও দিয়ে থাকি, অর্থাৎ আমি যেখানে বেড়াতে যাই সেখানকার ভিডিও কিন্তু দেওয়া হয়ে থাকে। রিসেন্টলি আমি কিন্তু আন্দামান থেকে ঘুরে এসেছি, সেখানকার 3খানা ভিডিও অলরেডি দেওয়া হয়েছে, আরও কিন্তু আমি থেকে থেকে দেব। আপনারা যদি কেউ সেগুলোকে না দেখে থাকেন, ইচ্ছে করলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। এখানে আমার আলু আর বরবটিটা কষানো হয়ে গিয়েছিল। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এখন আমি ঢাকাটা খুলে নিলাম।
এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এই লবণের পরিমাণটা একটু চেক করে নিতে হবে। তবে লবণের পরিমাণ ঠিক থাকায় আমাকে আর আলাদাভাবে লবণ দিতে হলো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আটা। এই সময় আটা, ময়দা বা চালের গুঁড়ো পিটুলি দিলে এই তরকারিটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। তাই সামান্য পরিমাণে আটা দিয়ে এটাকে আবার একটু নেড়েচেড়ে নিয়ে আমি গ্যাস ওভেনটাকে একদম লো হিটে করে দিলাম। আর লক্ষ্য করুন বন্ধুরা, আটাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কি সুন্দর গাঢ় হয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে। এবার এটাকে আরও টেস্টি করার জন্য আমি দিয়ে দিলাম ঘরে গুঁড়ো করে নেওয়া গরম মশলা। সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আরেকটু নেড়েচেড়ে নিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপর এটাকে একটা সার্ভিং বলে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে এখনও পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।